স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR পশ্চিমবঙ্গে 2002 সালে হয়েছিল এবং সেই 2002 সালের ভোটার লিস্টে ফাইনাল এখানে কিন্তু 28 লক্ষ নাম বাদ গিয়েছিল। এবং আপনারা এখন বর্তমানে জানেন বিহারেও কিন্তু SIR অর্থাৎ special intensive revision voter verification প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে এবং ফাইনাল বা ভেরিফাইড ভোটার লিস্টে প্রায় 65 লাখ নাম বাদ চলে গিয়েছে, অর্থাৎ 65 লক্ষ ভোটার কার্ড বাতিল হয়ে গিয়েছে। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কবে SIR হবে, আমাদের পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়াটি কীভাবে সম্পূর্ণ হবে, আমাদের পশ্চিমবঙ্গের যেই 11টি ডকুমেন্টের কথা বলা হতে চলেছে, এখন বর্তমানের আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া কবে হবে বা কী কী ডকুমেন্ট দেখাতে হবে এ নিয়ে নোটিশ প্রকাশ হয়নি। কিন্তু বিহারে যেভাবে হচ্ছে 11টি ডকুমেন্টের কথা যেখানে বলা হয়েছিল সেই অনুযায়ী যদি আমাদের হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের 11টি ডকুমেন্টের ভেতরে যদি কারোর কাছে কোনো ডকুমেন্ট না থাকে বা আপনি 11টি ডকুমেন্ট কী কী সেটিও জানাবো। পাশাপাশি 11টি ডকুমেন্টের ভেতরে যদি কোনো কিছু না থাকে তাহলে আপনি কি করবেন। পাশাপাশি আপনারা জানেন বর্তমানে বিভিন্ন বিরোধী দলনেতা নিয়ে সুপ্রিম কোর্টে নিয়ে কেস চলছে এবং আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড যেগুলো রেগুলার ডকুমেন্ট রয়েছে এগুলি দিয়ে ভোটার ভেরিফিকেশন বা SIR প্রক্রিয়া বা নাগরিকত্ব প্রমাণ করা যায় কি না তা নিয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পুনর্বিবেচনা করতে বলা হয়েছিল। তো বিষয়টা হলো, আধার কার্ড নিয়ে বড় খবর এসেছে। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যেতেই পারে এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটি মেনেও নিয়েছে। তাহলে এখন বর্তমানে আপনারা আধার কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন কি না বা SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে পারবেন কি না, এই নিয়ে কি আপডেট রয়েছে। কারণ দেখুন, আধার কার্ড দিয়ে এই মুহূর্তের আপডেট আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। SIR এর ফর্ম ফিল আপ আপনি আধার কার্ড দিয়ে করতে পারলেও আপনার ভারতের নাগরিক কিনা সেটি যাচাইকরণ কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করবে। তো সেক্ষেত্রে পরবর্তীকালে আপনার এটি রিজেক্ট হয়ে যাবে কিনা বা দেখুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটি বিবেচনা করবে যে আধার কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ হচ্ছে কিনা। তো আধার কার্ড দিয়ে আদৌ সম্ভব কিনা নাগরিকত্ব প্রমাণ করানো। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে 11টি ডকুমেন্টের কথা বলেছে সে 11টি ডকুমেন্টের ভেতরে কোন কোন ডকুমেন্ট সেগুলো তো জানিয়ে দেবো। পাশাপাশি এগুলি আপনাদের এগুলির মধ্যে কোনটি আপনি দেখাবেন, কোনটি দেখালে সব থেকে বেশি জোর দিলে প্রমাণ হবে যে আপনি ভারতীয় নাগরিক, সেটাও জানাবো। পাশাপাশি যারা 1987 সালের আগে জন্মগ্রহণ করেছেন তারা কী কী ডকুমেন্ট দেখাবেন, পাশাপাশি 1987 সালের পরে এবং 2002 সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কী কী ডকুমেন্ট দেখানো হতে পারে, পাশাপাশি 2002 সালের পরে যাদের জন্ম তারাই বা কী কী ডকুমেন্ট দেখাবেন, কোন ডকুমেন্ট দেখালে সব থেকে ভালো হয়, সমস্তটা জানিয়ে দেবো। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গে কবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড যাচাইকরণের কাজ বা প্রক্রিয়া কবে শুরু হবে। কারণ দেখুন, বিশেষ সূত্রে জানা যাচ্ছিল যে গত আগস্ট মাসের ফার্স্ট বা প্রথম সপ্তাহ থেকে SIR শুরু হয়ে যাবে, কিন্তু এমনটা হয়নি। কারণ দেখুন কেস কিন্তু চলছে তার জন্য। কিন্তু এবার জোর তলে এগিয়ে আরও এক কদম এগিয়ে রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং SIR করতেই হবে খুবই তাড়াতাড়ি, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। কিন্তু আমাদের এখানে একটি সুখবর রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে SIR নিয়ে তিনি মুখ খুলেছেন। আরও সময় লাগবে SIR করতে, এখনও প্রায় মিনিমাম 2 বছর সময় দিতে হবে রাজ্যকে। রাজ্য এখনও পর্যন্ত প্রস্তুত নয় SIR প্রক্রিয়া করবার জন্য। তো এই নিয়ে বা কি আপডেট রয়েছে, অর্থাৎ SIR আমাদের পশ্চিমবঙ্গে অ্যাকচুয়ালি কবে হবে, SIR কবে হবে, পাশাপাশি আপনি কোন ডকুমেন্ট দেখাবেন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আধার কার্ড নিয়ে কি আপডেট রয়েছে এবং SIR হলেও বা কি প্রক্রিয়ায় হবে, ইতিমধ্যে BLO অফিসারদের দিকে ট্রেনিং করানো হয়েছে এবং আরও এই নিয়ে বিস্তারিত আপডেট রয়েছে SIR নিয়ে, সমস্ত বিস্তারিত এবার জানিয়ে দেবো। ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো SIR নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কি লেখা আছে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বিহারে SIR নিয়ে তর্কে বিতর্ক, এই আবহে পশ্চিমবঙ্গে তা কবে চালু হবে তা নিয়ে নির্বাচন কমিশনের সবথেকে বড় প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গে কবে চালু হবে? বিহারে SIR এর গুরুত্বপূর্ণ 2002 সালের ভোটার তালিকা, অর্থাৎ 2002 সালে যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ SIR ক্ষেত্রে। তবে বাংলায় তা সম্ভব হচ্ছে না, অর্থাৎ পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকা দিয়ে SIR করা সম্ভব হচ্ছে না, কারণ 2002 সালের ভোটার লিস্টে অনেক রকমের ভুল ভ্রান্তি পাওয়া গিয়েছে। অনেক নাগরিক, অনেক মানুষ তারা তাদের নাম খুঁজে পাচ্ছে না বা কিছু কিছু বুথের নাম সেখানে উল্লেখই নেই। তো সেক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট কিন্তু ত্রুটিপূর্ণ বা সেখানে ভুলে ভরা। পাশাপাশি ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নির্বাচন কমিশন যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল তাতে দেখা যাচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ বা ত্রুটিপূর্ণ। উল্লেখ্য, 2002 সালে যে ভোটার ভেরিফিকেশন হয়েছিল সেখানে প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম বাদ চলে গিয়েছে। বিজেপির দাবি, পশ্চিমবঙ্গে এবার SIR হলে প্রায় 1 কোটি নাম বাদ পড়বে। যদিও 2002 সালের ভোটার তালিকায় অসঙ্গত নিয়ে বা ত্রুটিপূর্ণ নিয়ে মন্তব্য এবং সেতেই বলা হচ্ছে, অর্থাৎ বিভিন্নভাবে 2002 সালের ভোটার লিস্ট ত্রুটিপূর্ণ তা প্রমাণিত হচ্ছে। ইংরেজি সংবাদপত্রের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2002 সালের ভোটার তালিকায় দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভা তথ্য নেই, অর্থাৎ 24 পরগনার কুলপি, দক্ষিণ 24 পরগনার কুলপি বুথের আর কি কোনো রকমের তথ্য 2002 সালের ভোটার লিস্টে পাওয়াই যাচ্ছে না। এমনকি আরও বলা হয়েছে, 2002 সালের তালিকায় বিধানসভার কোনো বুথের তথ্য নেই বলে দাবি তাদের। এমনকি গাছছাড়া অন্তরে 100টি বুথ, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, বীরভূম, হাওড়া অনেক বুথের তালিকা মিলছে না। আবার 1000-এরও বেশি বুথের ভোটার তালিকা মিলল না, ভোট গ্রহণ কেন্দ্রে নেই, অর্থাৎ অনেক গন্ডগোল দেখা গেছে 2002 সালের ভোটার লিস্ট। তো সেক্ষেত্রে বলা হয়েছে, যদি 2002 সালের ভোটার লিস্টে যারা নাম খুঁজে পাবেন না বা যে বুথের কথা সেখানে উল্লেখ নেই, সেক্ষেত্রে 3 সালের ভোটার লিস্টেও ধরে ভেরিফিকেশন হবে, তবে ভেরিফিকেশন হবেই এমনটাই কিন্তু বলা হচ্ছে। দেখুন, 2003 সালেরও কিন্তু এখানে অ্যালাউ হবে, অর্থাৎ 2003 সাল থেকে বিবেচিত করে ভোটার যারা নাম খুঁজে পাবেন না বা যেসব বুথের উল্লেখ না, তারা 2003 সালে দেখিয়েও কিন্তু ভোটার লিস্টে ভেরিফিকেশন করতে পারবেন। তাহলে যেই 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই 11টি ডকুমেন্ট কী কী, কী কী আপনাদেরকে শো করাতেই হবে, চলুন বিস্তারিতভাবে এবার আমরা জেনে নেব। দেখুন, এখানে ভোটার ভেরিফিকেশন বা SIR এর ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ 11টি কাগজপত্রের কথা বলা হয়েছে, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ বর্ণনা করা আছে। প্রথমেই দেখুন, এখানে বলেছে যেটা, সেটা হলো সরকারের তরফ থেকে ব্যাংক, LIC বা পোস্ট অফিস, মানে সরকারি অনুমোদিত কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে যদি আপনার, পোস্ট অফিসের ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, LICর ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, কিন্তু সরকার অনুমোদিত হতে হবে। সেখান থেকে পাওয়া কোনো রকমের কাগজপত্র বা পরিচয়পত্র হলেই হবে, সেটি 1987 সালের মধ্যে হতে হবে। দ্বিতীয়ত যদি বলা হয়, সেটা হলো সরকার পেনশনভোগী, অর্থাৎ যারা পেনশনের অর্ডার পেয়েছেন তাদের সেই পরিচয়পত্রটি দিয়েও কিন্তু আপনারা SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তার পরবর্তী ডকুমেন্টের কথা দেখুন বলা হয়েছে জন্ম সার্টিফিকেট। আপনার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু আপনি SIRটি করে নিতে পারবেন। পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে পাসপোর্টের কথা বলা হয়েছে। আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলেও আপনি ভোটার ভেরিফিকেশন বা SIRটি করে নিতে পারবেন। পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে দেখুন, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষাগত কোনো সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি SIR প্রক্রিয়াতে খুব সহজে করে নিতে পারবেন। পরবর্তী ডকুমেন্টের কথা বলা হয়েছে স্থায়ী বসবাসের শংসাপত্র যদি আপনার থেকে থাকে, স্থায়ী বসবাসের শংসাপত্র যদি কোনো অফিসার বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হয়েছে এরকম কোনো স্থায়ী বসবাসের আপনার যদি শংসাপত্র থেকে থাকে তাহলে আপনি অবশ্যই SIRটি করে নিতে পারবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে বনাধিকার প্রাপ্ত শংসাপত্র যদি আপনার থেকে থাকে বা ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া কোনো সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলে সেটি দিয়েও আপনার ভোটার ভেরিফিকেশন খুব সহজে করে নিতে পারবেন। পরবর্তী ডকুমেন্ট দেখুন SC, ST, OBC যে কোনো কাস্ট সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে তাহলে আপনি ভোটার ভেরিফিকেশন খুব সহজে করে নিতে পারবেন। তারপরে দেখুন জাতীয় নাগরিক পঞ্জি, অর্থাৎ যারা ভারতীয় নাগরিক হওয়ার একটা সার্টিফিকেট পেয়েছেন তারাও কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করে নিতে পারবেন। তারপরে দেখুন পারিবারিক নিবদ্ধ, আপনার বংশ তালিকা যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি ভোটার ভেরিফিকেশন করে নিতে পারবেন। সরকারি কর্তৃত্ব জমি বা বাড়ির দলিল, আপনি হয়তো বাড়ি পেয়েছেন বা আপনি জমি পেয়েছেন বা পাট্টার মাধ্যমে কোনো জমি পেয়েছেন, সে কাগজ দেখালেও আপনি আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। এই যে 11টি ডকুমেন্ট দেখলেন, এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি যদি দেখাতে পারেন তাহলে আপনার SIR প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি যাদের 1987 সালের আগে জন্ম, তারা যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেই ভোটার লিস্টের প্রিন্ট আউট কপি বের করে দিলে আপনাদের হয়ে যাবে। পাশাপাশি যদি আপনার 1987 সালের পরে এবং 2002 সালের আগে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সেটা আপনি শো করাবেন। পাশাপাশি এই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তরফ থেকে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, এই 11টি ডকুমেন্টের ভিতরে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে লাগবে, তাহলে আপনার SIR প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি যদি আপনার 2002 সালের পর জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনার যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তরফ থেকে যে 11টি ডকুমেন্টের কথা বলা হলো, যেখানে আপনারা স্ক্রিনে দেখতে পেলেন, এই 11টি ডকুমেন্টের ভেতরে যে কোনো একটি ডকুমেন্ট যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই SIR বা আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়াতে খুব সহজে করে নিতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, যে খবরগুলি সামনে আসছে অন স্ক্রিনে দেখে নিন।